আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দীর্ঘ কয়েক মাস পরে আবারও ব্লগ ভিডিও নিয়ে শুরু করলাম। আর ক্যামেরাম্যানও চলে আসছে আরো 2 দিন আগে। ওই যে আসতেছে ক্যামেরাম্যান, হাইটে হাইটে আসতেছে। আর আমি সকাল সকাল আসছি হলো বাসায়, গাড়ির থেকে আইসে ঘুমাইছিলাম 2 ঘন্টাও নয়, আধা ঘন্টা ঘুমায় ক্যামেরাম্যানের ফোন দিছি। ক্যামেরাম্যান এখন কি অবস্থা ক্যামেরাম্যান? ক্যামেরাম্যান একটু ভাব বাড়ছে। ক্যামেরাম্যান দেখি একটু তাকাও, তোমার একটু দর্শক দেখবে মেলা দিন পরে লজ্জা পাইছে। ঠিক আছে, ক্যামেরাম্যানের সাথে দেখা যাক, একটু কথা বলতে বলি। ক্যামেরাম্যানরে বাসায় থুয়ে আমিও বাসায় চলে। বাসার আশেপাশের ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার। আর এই যে পাশে একটা দুইতলা বিল্ডিং হয়েছে, যে জায়গায় আমরা ভিডিও টিডিও করতাম। এখন মুখ ধোবো, মুখ দিয়ে খাওয়া দাওয়া করে আবার বাইরে হবো, ক্যামেরাম্যানের সাথে দেখা করবো। তো দেখা হচ্ছে পরে। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম হইলো ছাদে। ওই যে দুইতলা ছাদ দেখাইছে আপনাদের, ছাদের থেকে দেখেন কত অনেক সুন্দর ভিউ। এই দেখেন অনেক সুন্দর ভিউ। আর ওই দেখেন পোলা পান্ডা, এই যে পোলা পান্ডা ই খেলতিছে ব্যাট বল। আরে এই যে হলো আমার বাসা, এই যে হলো আমার বাসা। আর এই যে সূর্য মামা, এই যে সূর্য মামা, এই যে সূর্য মামা পিছনে। আর ক্যামেরাম্যান গেছে হলো বয়রা বাজারে, সে আসতেছে, আধা ঘন্টা লাগবে বলে তার। আর আমি একা একা ছাদে বসে বসে ভিডিও বানাচ্ছি। এই পাশেও ভালো বড়ইর বাগান, এই যে বড়ইর বাগান এখন এই যে। আর বিকালে দেখা যাক কি করা যায়, বিকালে দেই ঘোরা টোরা যায় নাকি। আর আমাদের এলাকায় নতুন নতুন এই জায়গা মাথা পুরো খাম্বা। তো আপনাদের সাথে দেখা হচ্ছে, ক্যামেরাম্যানের সাথে দেখা হবে। আর ক্যামেরাম্যান দীর্ঘ আধা ঘন্টা না, 2 ঘন্টাও না, 3 ঘন্টা পরে সে আসছে। ওই যাইছে আবার কাছে কি যেন করছে। আরে এই যে অনেক সুন্দর একটা ভিউ, পুরাই ওয়াও।
मैं अब क्यों होश में आता।
চলে আসলাম হইলো ছাদের উপরে আইসে, আধা ঘন্টা আগে আইসি, আইসে ছবি টবি তুললাম, সানগ্লাস পরা। ক্যামেরাম্যান পিছিয়ে যাও না, সামনে আসো। আর আশেপাশে এখনো মানে মানে ওই ইটা দেয় না আর কি, ওই যে যেটা ধরার জন্য ওটা দিইনি। এই জায়গা সূর্য মামা ডুবে গেছে, ওই যে সূর্য মামা একটু দেখাই দাও একটু।
তো দুইতলা ছাদের উপরে আপাতত এই জায়গায় কেউ নেই, আসবে কয়দিন পরে এই জায়গায় লোকজন আসবে, তারপরে আর ওঠা হবে না রে আমাদের। এই যে একটা পাশে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা আমরা দীর্ঘ এক বছরের মতন ওই জায়গায় ছিলাম, তারপরে ফ্যামিলি আসার পরে আর উঠতে দিইনি। আর এইটাও ধরেন 6 মাসের মতন আমরা এই বিল্ডিংয়েই ছিলাম, নিচ দিয়ে শুরু করে উপরে। তো আর কি বলবো, আর ক্যামেরাম্যান চলে আসছে মেলা দিন পরে, এর জন্য ভিডিও বানালাম, ব্লগ ভিডিও এমনি বানাই না। আর আজকের বিকালের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ এই আছি আমরা। এখন যাব হলো ওই নিচে, নিচে যায় ওই জায়গায় বড়ই গাছ আছে, ওই জায়গায় যাই বড়ই খাবো, খাইয়াটায় ভিডিওটা শেষ করব। এখন যাবো হলো নিচে, আর বড়ই গাছ হলো আমার, এর জন্য আমি যাই খাবো। তো চলেন আপনাদের দেখাই। তো আমি ছাদের থেকে চলে আসলাম হলো নিচে, আইসে দেখেন আপনাদের তো বারবার বলছিলাম যে খাম্বা আর খাম্বা এলাকায়, দেখেন আগা মাথা পুরো খাম্বা, এই পাশে খাম্বা, ক্যামেরাম্যান পুরো খাম্বা খাম্বা দেখাই দাও, পুরো আগা মাথা পুরো খাম্বা। কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে, আর বড়ই খাতে হবে, চলেন বড়ই খাওয়াবো, বড়ই দেখাবো কিভাবে আমরা পারি, আসেন। তারপরে আমরা বড়ই খাই আসলাম, এই পুরো গ্যাং সব বড়ই খাইয়ে মানে সাফ করে ফেলাইছে। আর গ্যাং দেখেন, গ্যাংকে সব দেখে নেন, রোডে ঘাটে পাইলে আপনাকে সালাম দেবে, সম্মান দেবে। তো আজকের ভিডিও গ্যাং দিয়ে শেষ করলাম, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।